বড়দা, কেমন লেগেছে?
যতটা ভেবেছিলাম ভালো হবে তার থেকে অনেক ভালো।
কম তেলে কম।
বড় কথা।
ট্রেন জার্নি আর বন্ধুরা একসাথে থাকলে যে মজাটা হয় তোমার।
কাঞ্চনজঙ্ঘা, আমরা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি।
এনজি।
এরপর হচ্ছে প্লে বয় প্লেয়ার। সানডে দিল পিয়াকে, মানডে দিল পিয়াকে, টুইসডে ডেকে পিয়াকে, আমি হলাম কি বলো? আমি হলাম।
আমরা যাচ্ছি দার্জিলিং মেলে আর সামনে কাঞ্চনজঙ্ঘা।
কত জায়গার অভাব দাদা।
Welcome to our vlog. Please.
এই জার্নির গল্প শুরু হয় 4ই আগস্ট সকাল 11টার সময়। হঠাৎই সৌরভ এবং অতনুর কনফারেন্সে ফোন আসলো। ওরা শুধু বলল, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ খুলে টিকিট চেক করো। আমরা দুজন চমকে উঠলাম। ওরা 17ই আগস্ট এই ট্রেনের টিকিট কেটে পাঠিয়েছে। কোথায় যাচ্ছি সেটারও প্ল্যান বলল না। এই টিকিটে আরও অনেকের নাম ছিল, তাদের এই সময় কাজ পড়ে যাওয়াতে তারা আর এই ট্যুরে সামিল হতে পারেনি। এই ট্রেন জার্নিতে ইনফরমেশন তো থাকছেই, আর সঙ্গে থাকছে বন্ধুদের সাথে কাটানো অফুরন্ত আনন্দের মুহূর্তগুলো।
আমরা এখন বার হচ্ছি, আর প্রত্যেকবার যেমন যায়
কেঁদো না।
মা এরকমভাবে দাঁড়িয়ে থাকে আর আমরা চলে যাই, টাটা করে।
আমরা স্টেশনে চলে এসেছি বেশ কিছুক্ষণ আগে। আসার সময় এত বৃষ্টি, যেরকম বৃষ্টি এখনো পড়ছে টিপ টিপ করে, আর সেরকম ঘামও হচ্ছে।
এখনো পড়ছে,
দেখো মানে বৃষ্টি হয়ে কিছু চেঞ্জ নেই। সৌরভরা আসছে ধামুয়া থেকে, ওদের ট্রেন লেট আছে, 8টা 2-এ ঢোকানোর কথা ছিল, কখন আসে জানি না, তবে একটু লেটই হবে।
20 মিনিট লেট করে আমাদের ট্রেন অবশেষে বারুইপুর ঢুকলো। নেমে পড়েছি 20 নম্বর স্টেশনে, এখন যাচ্ছি নর্থের দিকে। আর প্রচণ্ড ভিড় আছে আজকে, ট্রেনের প্রবলেমও আছে। সৌরভরা যাবে এখন খাবার কিনতে, আর আমরা ওয়েট করব 12 নম্বর প্ল্যাটফর্মে। এখনও বোর্ড দেখিনি ট্রেন দিয়েছে কিনা, তবে অ্যাপে দেখাচ্ছে 12 নম্বর, বোর্ডটা দেখিনি, তারপর যাব।
আমরা খাবার কিনতে যাচ্ছি, শিয়ালদা স্টেশনে এসে গেছি, আর ছুটে ছুটে খাবার কিনতে যাচ্ছি বল, আর বেশি টাইম নেই, গিয়ে দেখাচ্ছি কি কি নিলাম। দেখো চারপাশে খাবারের দোকান, সবাই ছুটছে। আমরা কি অর্ডার দিলাম?
আমরা দিলাম মিক্স ফ্রাইড রাইস। হাত পেতে না তুমি নাও।
আমাদের মিক্স ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে।
আমরা আপাতত মিক্স রাইস নিয়েছি রাত্রেবেলা খাওয়ার জন্য, আপাতত ট্রেনে গিয়েই বাকিটা দেখা।
আর আমি চিলি চিকেন করে এনেছি তার থেকে, দুটো কম্বিনেশন খুব ভালোই হবে, মিক্স রাইস আর চিলি চিকেন।
আমাদের 12 নম্বরে ট্রেন দিয়েছে, এবার আমরা যাবো। দেখো বোর্ডও দিয়ে দিয়েছে, সৌরভ ওপারে আগে যাচ্ছে। আমরা আজকে জার্নি করব 12343 up Darjeeling mail superfast. আমাদের কোচ নম্বর আছে S5। আমরা পিছনে তিনটে জেনারেল কামরা পার করে এসে এখন সামনের দিকে যাচ্ছি। আমাদের কোচ আছে S5, আর পাশে দেখো দাঁড়িয়ে আছে শিয়ালদা আজমির। আমাদের ট্রেনটা ছাড়বে 10টা 5। আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এটা S7, S6 এটা, আর এরপরে হবে S5। S5 কোচে চলে এসেছি। সৌমিক ফার্স্টে উঠে গেল, এবার আমি উঠছি।
আমাদের এই ট্রেন শিয়ালদা থেকে 10টা বেজে 5 মিনিটে ছেড়ে চলে যাবে এনজিপিতে পরের দিন সকাল 8টা বেজে 5 মিনিট। টোটাল 573 কিলোমিটার অতিক্রম করবে, সময় লাগবে 10 ঘন্টা। এখন বাজে
10টা 5।
10টা বেজে 2 মিনিট। তো আমরা ওয়েট করছি কখন ট্রেনটা ছাড়বে। এই ট্রেনে তিনটে জেনারেল কামরা আছে, সাতটা স্লিপার কোচ আছে, সাতটা থ্রি টায়ার এসি আছে, দুটো আছে টু টায়ার এসি, আর একটা আছে ফার্স্ট ক্লাস এসি।
এই ট্রেনের অ্যাভারেজ স্পিড
আছে 56 কিলোমিটার পার আওয়ার। 10টা বেজে 5 মিনিট ঘড়িতে বাজে, আর পুরো কারেক্ট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিল। আর পাশেই আছে শিয়ালদা আজমির, ওটা ছাড়বে 10টা 55-তে। আমাদের এই ট্রেন টোটাল চারটে স্টেশনে দাঁড়াবে। শিয়ালদা থেকে ছাড়ার পর প্রথমে দাঁড়াবে বর্ধমান, তারপর বোলপুর, তারপর মালদা, আর তারপর কিষানগঞ্জ, তারপর আমাদের নামিয়ে দেবে এনজিপি। এর মধ্যে 119টা ইন্টারমিডিয়েট স্টেশন পার করবো আমরা। এই ট্রেন 10টা 5-এ ছাড়ে, তো বেশিরভাগ সবাই খেয়ে আসে, প্লাস খাবার নিয়ে আসে। আমরাও খাবার নিয়ে এসেছি আজকে। আর এখানে কিন্তু প্যান্ট্রি কার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, যেটা বর্ধমান বা মালদা থেকে উঠবে। তার মধ্যে তোমরা ই ক্যাটারিং বুক করতে পারো শিয়ালদা থেকে আর এনজিপি থেকে। তো আশা করি ই ক্যাটারিং লাগে না কারোর, এমনি টুকটাক খাবার উঠতেই থাকে। এবারে ট্রিপে আমরা যাচ্ছি মৌলি, ভিক্টর, মনা,
আমি নতুন সদস্য নাকি ব্যবসায়ী সমিতি,
অতনু, অতনুর দাদা আর আমাদের বুড়োদা। আমরা যখন 2021 সালে দার্জিলিং গিয়েছিলাম, তখন আমরা উত্তরবঙ্গ এক্সপ্রেস করে গিয়েছিলাম।
একদম।
আমরা এখন পার করছি দক্ষিণেশ্বর স্টেশন। রাত হয়ে গেছে বলে মা ভবতারিণী মায়ের মন্দিরে যে লাইটিংগুলো থাকে সেটা কিন্তু এখন অফ হয়ে গেছে। ভবতারিণী মায়ের মন্দিরটা পার করে এবার আমরা যাচ্ছি বালি ব্রিজের ওপর দিয়ে।
এখন সবাইকে খাবার দিচ্ছি, কি কি আছে সেটা দেখাচ্ছি। খাবার মিক্সড ফ্রাইড রাইস, কিন্তু অতটা খেতে ভালো লাগছে না।
আমরা এটা কালেক্ট করেছি শিয়ালদা খাবারের গলি থেকে।
খুবই ভালো লাগছে।
আমরা যেভাবে এক্সপেক্ট করেছিলাম অতটা ভালো লাগলো না। যদিও এখনো খাইনি, মৌলিক এক্সপেকটেশন।
অতনুর কেমন লাগছে? বুঝলা, ঠিক আছে খাবার?
আমার এখানে আমার ব্যাপারটা না, মৌলিক যা বলেছে সেটাই বড় কথা, আমার ভালো লাগে।
দাদা, ভালো লেগেছে? এবার আমার খাবার বার করবো। ওরা মিক্স ফ্রাইড রাইস খাচ্ছে আর আমি পরোটা আর চিলি চিকেন খাবো। আচ্ছা, চিলি চিকেন মৌলি করেছে, কেমন হয়েছে? মনা দারুণ বলছে।
Chilli chicken made by Mouli fulfill our expectation and also I am happy.
অতনুর কেমন লেগেছে? অতনু বড়দা কেমন লেগেছে?
যতটা ভেবেছিলাম ভালো হবে তার থেকে অনেক ভালো। সবথেকে বড় কথা কম তেলে, হাইজেনিক, একদম একদম
কম তেলে, কম ভালো লেগেছে দাদা। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে দার্জিলিং মেলে চাপা, তাই তো আমি? আর আজকে আমরা দার্জিলিং মেলে যাচ্ছি, সেই জন্য খুব আনন্দ হচ্ছে। আর সবাই চাই যে উত্তরবঙ্গ মানে দার্জিলিং ঘুরতে গেলে সবাই দার্জিলিং মেল করে।
শুধু দার্জিলিং না, উত্তরবঙ্গের যে কোনো জায়গা গেলে এই দার্জিলিং মেল মাছ রেকমেন্ডেড।
আর বেশ ট্রেনটা একদম ভালো টাইমে ছাড়ে, রাত 10টা 5-এ ছাড়ে আর সকাল 8টা 5-এ নামিয়ে দেয়।
দার্জিলিং মেল যুগ যুগ ছিল।
এই দার্জিলিং মেল সম্পর্কিত আরও অনেক তথ্য এবং এই ট্রেনের ভাড়া কত সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
আমরা আজকের সব খেলোয়াড় নিয়ে যাচ্ছি, এই একটা খেলোয়াড়, ওপারে অতনু দাদা খেলতে নেমে গেছে অলরেডি। তুই কটা মেডেল নিচ্ছিস?
কালকে ডার্বি ক্যান্সেল হয়েছে, তার জন্য আজকে যাচ্ছে, না হলে ওকে আমরা
কালো কালো জাস্টিস কি বল? জাস্টিস
কালো কালো হয়ে গেছে।
আমরা মোহনবাগানি,
একদম জয় মোহনবাগান।
জয় মোহনবাগান।
আর এই যে প্লেয়ারটিকে দেখছো, এ পুরো হচ্ছে প্লে বয় প্লেয়ার। সানডে দিল পিয়াকে, মানডে দিল পিয়াকে, তুইসডে ডেকে পিয়াকে, আমি হলাম কি বলো,
দিল তো দিইনি কাউকে,
আমি হলাম রোমিও, চুমকি একটা রোমিও, পাকা প্লে বয় রোমিও।
তুলে 10 টাকা করে
একবার ওইভাবে বল, একবার ওইভাবে বল, একবার ওই এই মাথা ছেড়ে ঘুরিস কেন?
মানে যেভাবে বলছি ওভাবে বল।
পুরো এখন মাসির অভিনয় করবে।
এই দাঁড়া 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 দাঁড়া, আসিস না এখন, দাঁড়া, আয় আয়, এবার আয়।
এই সোনা, কি করছিস? এই তোর কি হ্যালো গাইস করে? এই দেখিয়ে দেবো, দেখবি? দাঁত কেলাচ্ছিস কেন? এই পাপিয়া কোথায়? ভালো থাকবি না। এই গোসাবার মাল।
হ্যাঁ রে, তুই গোসাবা থেকে বাঘের দুধ খাইছিস?
সৌরভ কাঁদতে কাঁদতে হেসে ফেলেছে, আস্তে আস্তে কেঁদে ফেলেছে।
আরে এই একজন ভুলভাল স্ক্রিপ্ট বলে যাচ্ছে।
ট্রেন জার্নি আর বন্ধুরা একসাথে থাকলে যে মজাটা হয় তোমাদের তো দেখালাম, আশা করি।
শুধু 9:30 ঘুমিয়ে পড়লে হয় না,
আর এই যে রাতের বেলা ট্রেন জার্নির যে আওয়াজটা ঘাটাং ঘাটাং, এটা কিন্তু অসাধারণ লাগে।
লোকে কেলিয়ে তাড়িয়ে দেবে আমাদের। ও দাদা,
যাই
আমরা এখানে চারজন মিলে বসে
ভলগ মারে।
এই এ মৌলি, এটা তোদের সম্মেলনী। এ মৌলি, মৌলি তোদের সম্মেলনী কলেজের বেঞ্চ এটা।
হ্যাঁ, hello guys, welcome to our vlog, please subscribe.
এ মৌলি, তোদের একটা সম্মেলনী কলেজের রুম,
হ্যাঁ হ্যাঁ
না, বেঞ্চ বেঞ্চ,
চারজনের সম্মেলনী বেঞ্চ।
হ্যাঁ, আমাদের সম্মিলনী কলেজের
আমরা এরকমই বসতাম তো, জায়গা নেই, টুল চেপে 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 ঢুকে বসে যাচ্ছে।
জিওগ্রাফির বেঞ্চ।
আমাদের ওই দিনগুলো আমরা খুব মিস করি।
সব থেকে থার্ড ইয়ারটা বেশি।
হ্যাঁ, থার্ড ইয়ারটা হ্যাঁ।
ওই জন্য দেখ চারজন এক জায়গায় গেছে।
আমার অনেক রাত ফোন বার করতে মানে।
আমাদের ট্রেন 101 কিলোমিটার জার্নি করে এসে তার প্রথম গন্তব্য বর্ধমান জংশন এসে থেমেছে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে আসার কথা ছিল 11টা 35-এ, আর এসেছে 11টা 46-এ। 3 মিনিটের হল্ট আছে, তারপর ট্রেন ছেড়ে দেবে। এখন তো লেট করে এসছে, 3 মিনিট দেবে কি জানি না। দার্জিলিং মেল এলএইচবির কালারটা হলো লাল আর এই সাদা কালার, আর এর সাথে এটা হলো দুরন্তর যে কোচ হয় সেই কোচটা লাগিয়েছে। দেখতে বেশ সুন্দর লাগে এই দুরন্তর কোচ।
সিটগুলো খুব মজাদার, পেয়েছি সাইড বার।
বর্ধমানে বেশিক্ষণ স্টপেজ দিল না, 2 মিনিট স্টপেজ রেখে চলে যাচ্ছে আমাদের ট্রেন পরের গন্তব্য বোলপুর স্টেশনে। এখন বাজে রাত্রি 12টা, আর আমরা খানা জংশন পার হয়ে অনেকটাই চলে এসেছি। আর এখানে দেখলাম একটা কারখানা। এখন আমরা পার করছি অজয় নদী, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। আমাদের ট্রেন 153 কিলোমিটার জার্নি করে এখন এসেছে বোলপুর শান্তিনিকেতন। আর এখানে হল্ট আছে 3 মিনিট, কিন্তু ট্রেনটা লেট করে ঢুকেছে। আর এখানে কতক্ষণ দাঁড়াবে জানি না, সেই জন্য আমি আর নামলাম না, ট্রেন থেকেই বলে দিলাম। রাত্রি 1টা বাজে, এবার আমরা শুয়ে পড়ছি সবাই। দেখা হচ্ছে সকালবেলা। গুড মর্নিং, এখন বাজে 5টা বেজে 40 মিনিট। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কালকে রাতে 1টার সময় শুয়েছি তোমাদেরকে বললাম। আর সকালবেলা উঠে এই রোদ্দুরটা আর চারিদিকে প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর লাগছে, তোমাদের কি বলবো, তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে নি। চারিদিকে ধান ক্ষেত, পুরো সবুজে সবুজ। বাইরে যে শামলা পাতার মতন বা পদ্ম পাতার মতন যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো মাখানা গাছ।
আমরা এখন পার করছি মুকুরিয়া জংশন, আর এখান থেকে পাটনা যাওয়ার লাইনটাই ভাগ হয়ে যায়, ওই দিকে চলে যাচ্ছে পাটনা। এখন আমরা পার করছি বারসই জংশন। এখানে স্টপেজ ছিল না, কিছুক্ষণের জন্য এখানে দাঁড়িয়ে গেল। এই বারসইয়ের পর একটা কার্ভ আসবে, আর এখান থেকে কিন্তু দিনাজপুরের লাইন ভাগ হয়ে যাচ্ছে। এই বারসই জংশন থেকে রায়গঞ্জ যাওয়ার ট্রেন ঘুরে যায়। এই যে ট্রেনের কার্ভটা মারাত্মক লাগে। এদিকে সামনে লোকো দেখা যাচ্ছে, আর এইদিকে পিছনে একদম শেষ কামরা। আমাদের ট্রেন 40 মিনিট লেট করে 485 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন আছি বিহারের কিষানগঞ্জে, আর এরপরে আছে এনজিপি। ট্রেন 40 মিনিট লেট চলছে, এখন বাজে 7:05। এখানে ঢোকানোর টাইম ছিল 6:25, ছাড়ার টাইম ছিল 6:27, মানে 2 মিনিটের হল্ট ছিল, কিন্তু ট্রেন লেট করে এসছে। কত মিনিট হল্ট দেবে জানি না, আমি ট্রেনে উঠে যাই।
কাঞ্চনজঙ্ঘা, আমরা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি।
এনজিপি ঢুকছে, আলুবাড়ি ছেড়ে গেছে সৌরভ,
আলুবাড়ি ছেড়ে গেছে।
দেখো চারিদিকে চা বাগান,
ফোনে কেমন আসছে তার একটা স্টিল ফটো
পুরো দেখবি আর।
আর কাঞ্চনজঙ্ঘা এখান থেকে দেখা যাচ্ছে, পাহাড়ও দেখা যাচ্ছে,
বাঁশ গাছও দেখা যাচ্ছে।
দেখো দূরে পাহাড়ও দেখা যাচ্ছে, প্লাস কাঞ্চনজঙ্ঘাও আবছা দেখা যাচ্ছে। ক্যামেরাতে কতটা ভালো আসছে বুঝতে পারছি না, কিন্তু আমি চোখে দেখছি খুব পরিষ্কারভাবে। উত্তরবঙ্গেও কিন্তু গরম আছে। আজকের ওয়েদারটা বেশ ভালো, রোদ্দুর উঠেছে, আর চারিদিকে দেখো চা বাগান।
এখানে দেখো চা তোলা চলছে। আমরা মহানন্দা পার করলাম, আর কিছুটা আছে এনজিপি। দেখো সামনে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এনজিপি থেকে কাঞ্চনজঙ্ঘা। এবার হয়তো তোমরা কাঞ্চনজঙ্ঘাটাকে স্পষ্ট দেখতে পাচ্ছ। আবার গাছপালা চলে এসছে। দেখো এই সোজা, এই সোজাই দেখো। এইবার দেখো হালকা দেখা যাচ্ছে। এবার দেখো, এবার দেখো ভালো দেখা যাচ্ছে। এইবার দেখো এই চূড়া দেখা যাচ্ছে, এই যে জায়গাটা আছে, এই যে জায়গাটা দেখো। ঘুরে গেল। আমরা যাচ্ছি দার্জিলিং মেলে, আর সামনে কাঞ্চনজঙ্ঘা। এই দৃশ্যটা মানে বলে বোঝানো যাবে না। বর্ষাকাল হলে কি হবে, কাঞ্চনজঙ্ঘা কিন্তু আমাদের হতাশ করেনি। কাঞ্চনজঙ্ঘা যে দুর্ঘটনাটা ঘটেছিল এই জায়গাটায়, দেখো এখন গাড়িগুলো পড়ে আছে। এখন আমরা পার করছি রাঙাপানি। আমরা পার করলাম মহানন্দা।
ওটা সাদা গাড়ি।
573 কিলোমিটার জার্নি করে আমাদের ট্রেন এখন ঢুকছে এনজিপি স্টেশনে।
অন্য জায়গায় এই তো মার্গারিতা পিৎজার মতো হয়ে যাচ্ছে।
আমরা 573 কিলোমিটার জার্নি করে নেমে পড়েছি এখন এনজিপি স্টেশনে। আর এখান থেকে এবার আমরা বাইরে যাব, তারপরে গাড়ি বুক করে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা পরের ব্লগে দেখতে পারবে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে please like, comment, share and subscribe করে দেবে।